আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই যে আমাদের দেশি মুরগগুলো দেখতে পারতেছেন, এগুলোর তলে আমাদের কোনো ধরনের ভ্যাকসিন দেওয়া লাগে না, কোনো ধরনের ওষুধ দেওয়া লাগে না, মানে খাদ্য থেকে শুরু করে কোনো কিছু দেওয়া লাগে না। এগুলো হচ্ছে গিয়ে আমাদের ইনভেস্ট ছাড়া টাকা ইনকাম করার একটা রাস্তা। কারণ দেখেন, দেশি মুরগ কিন্তু মোটামুটি সবার বাড়িতে থাকে, আমরা সবাই জানি এগুলোর তলে কোনো কিছু খরচ করা লাগে না। আমাদের বাড়িতে যে বাদাগুলা থাকে সেইগুলা খেয়ে এই মুরগগুলা টিকে থাকে, কিংবা রাস্তায় আশেপাশে টুকটাক খেয়ে দিয়ে এগুলাতে টিকে থাকে। এখন কথা হচ্ছে গিয়া, এখন আপনার মুরগ যদি এক দুইটা হয় তাহলে আমি বলবো কি আপনার এরকমটা করার দরকার নাই। আর যদি আপনি মনে করেন না আমার এক দুইটা মুরগ হলেও আমি এগুলাকে সবসময় ভালো সচেতন দেখতে চাই, সুস্থ দেখতে চাই, তাহলে আপনি এই উদ্যোগটা নিতে পারেন। এখন যারা কিনা আমার মতো করে দেশি মুরগ পালেন না, কিন্তু দেশি মুরগকে টুকটাক একটু দেখভাল করেন, যার কারণে দেখা গেছে কি দেশি মুরগের অনেকগুলা মুরগি বাচ্চা এগুলো হয়ে গেছে। তো এখন আপনারা ওইটার জন্য করবেন কি, যেমন ধরেন এখন যেহেতু শীতের দিন, এই দেশি মুরগগুলার কিন্তু আপনার তেমন কোনো সমস্যা হয় না, একমাত্র রানীক্ষেত রোগটার লক্ষণটাই একটু দেখা দিতে পারে। এখন যেহেতু শীতের সময়, তো বিভিন্ন রোগেও দেখা দিবে। তো এগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে গিয়া রানীক্ষেত। আর রানীক্ষেত যদি না হয়, আপনার অন্যান্য রোগে আপনার এই মুরগগুলাকে অ্যাটাক করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, বড় রানীক্ষেতের বড় মুরগির জন্য একটা ভ্যাকসিন থাকে আর ছোট মুরগির জন্য একটা থাকে। তো বিসিআরডি যেটা, ওইটা হচ্ছে কি আপনার ছোট বাচ্চাদের জন্য, আর আরডিবি ভ্যাকসিন যেটা, ওইটা হচ্ছে কি আপনার বড় মুরগিদের জন্য। আপনারা যদি এই ভ্যাকসিনটা দিয়ে রাখেন, হ্যাঁ আমি জানি দেশি মুরগির তেমন কিছু হয় না, তারপরে কিন্তু দেখা যায় যে অন্যান্য মুরগ যদি বেশি মারা যায় কিংবা বেশি রোগে আক্রান্ত হয়, দেশি মুরগ এক দুইটা হলেও হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো কি, আপনি যদি মনে করেন যে না আমার সম্পূর্ণ মুরগ সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, একটা মারা যাবে না, তাহলে এই শীতের শুরুতেই আপনারা বড় রানীক্ষেতের ভ্যাকসিনটা মুরগগুলাকে দিয়ে দিবেন। আর বড় রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার নিয়ম তো সবাই জানেন আশা করি, আর না হয় আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে দেখে ভ্যাকসিনটা দিয়ে দিবেন। তো যাই হোক, এইরকমভাবে যদি আপনারা দেশি মুরগগুলাকেও ভ্যাকসিন দিয়ে দেন, তাহলে আপনারা এই শীতের পুরাটা শীত আপনারা নিশ্চিন্ত থাকবেন, আপনাদের মুরগির কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই নিজেদের মুরগগুলার একটু দেখভাল নেবেন, যাতে করে মুরগগুলার প্রবলেম না হয়। আমি প্রথমে বলছি, এগুলা কিন্তু আপনার ইনভেস্ট ছাড়া ইনকাম করার একটা রাস্তা। তো টুকটাক এগুলাকে একটু যত্ন নেবেন, ইনশাল্লাহ আপনার ভালোই মুনাফা হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।